জেজে এবং সায়ন্তনীর বিরুদ্ধে রায় ঘোষণা হয়ে গেলে আরশি সাক্ষ্যরা বাড়িতে এসে আনন্দ উল্লাস করছে। তখন গুন্ডারা জেজেকে দেখায়, দেখুন স্যার, তারা তো আনন্দ উল্লাস করছে বাড়িতে। তখন জেজে বলে, ওদের আনন্দ উল্লাস আজকেই শেষ করে দিবি, ওদের বাড়িতে গিয়ে পুরো বাড়িটাকে শ্মশান বানিয়ে দিবি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তুই আমার হিরো সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে, আদালতে সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে জজ সায়ন্তনী এবং জেজেকে সারা জীবনের কারাবাস দেয়। তারপর আদালতের কার্যক্রম শেষ হলে সাক্ষ্য আরশিরা বাড়িতে গিয়ে আনন্দ উল্লাস করতে থাকে, নানা রকম খাবারের আয়োজন করা হয়। আর অন্যদিকে গুন্ডারা জেজের কাছে গিয়ে বলে, ফোনে একটা ভিডিও দেখায়, হয়তোবা তাদের বাড়ির সিসি ক্যামেরার ফুটেজ দেখাচ্ছে। সেটা দেখিয়ে বলতে থাকে, দেখুন স্যার, আরশিরা কত আনন্দ উল্লাস করছে। তখন জেজে রাগের মাথায় বলতে থাকে, তোরা আজকে এক্ষুনি এই মুহূর্তে সাক্ষ্যর বাড়িতে গিয়ে পুরো বাড়িটাকে শ্মশান বানিয়ে দিবি। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।